এটা কে খাবো কসে?
খরগোশি বগের মাছ, এত মাছ খায়া লাই দিল।
এই সকল ভাঙ্গাচুরা জিনিসপত্রের বদলে সলমান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন পুঁটি মাছের শুটকি, চেলা মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাজারের দিন, তো আমাদের বক পাখির মাছ ফুরিয়ে গেছে। তো বাজারে গিয়ে দেখি বক পাখির জন্য কি মাছ কিনা যায়।
এটা মেনে করে পাঠান লাগে।
না না,
কোটপা নাই না কোটপা।
ফাইনালি আমি কিন্তু বাজার সদাই করে নিয়ে আমাদের বাড়িতে চলে আসছি। আর আমার সামনে নার্গিস বসে আছে। তো নার্গিসের কথা আমি পরে বলতেছি। তো অবশ্যই বক পাখির মাছ প্লাস আমাদের খাওয়ার মাছ নিয়ে এইমাত্র বাড়িতে আসলাম। বিশেষ করে আমাদের চ্যানেলে আগের ভিউয়ার্স যারা আছেন তারা হয়তো নার্গিসরে চিনেন, নতুন ভিউয়ার্স যারা আছেন তারা হয়তো নার্গিসরে চিনেন না, কারণ নার্গিস আমার সাথে শুরুতেই ভিডিও করতো। আর নার্গিস খুবই অসহায় একটা মেয়ে, আমি আগেই বলছিলাম। নার্গিসের যে আব্বা উনি কিন্তু নিয়ে গিয়েছিল, তার জন্য নার্গিসরে এতদিন আমার ভিডিওতে আপনারা দেখেন নাই। তো নার্গিস কিন্তু আবার ফিরে আসছে। যাই হোক, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে।
আপনারা কি আমার ভুলে গেছেন? আমি আপনাকে ভুলি নাই। আমি আমি আমাদের নানি বাড়ি চলে গেছিলাম।
কনে গেছিলে কও? নানির বাড়ি না দাদুর বাড়ি? দাদুর বাড়ি বলতে ভুল হয়েছে অবশ্যই, দাদুর বাড়ি চলে গিয়েছিল তাই না?
হ্যাঁ,
নার্গিস এগুলো সিরিয়ালাই দাও। তো এক কেজি মাছ এখানে, অবশ্য মিক্সিং করা মাছ। আজকে বাজারে মাছ খুবই কম। একবারে সিরিয়ালাই দাও নার্গিস, সিরা এখানে ডাইলে দাও, এখানে ডাইলে দাও। এক কেজি মাছ আনা হয়েছে আজকে, কারণ মাছ খুবই কম বাজারে।
ইনা বগে খায় এগুলো।
হ্যাঁ, এগুলো তো বকে খাবোই। তো দেড়শো টাকা নিয়েছে আমার কাছ থেকে এক কেজি মাছ। আর আমাদের খাওয়ার মাছ আনছে এটা।
আগে দশ টাকা কেজি আসাল
কয়েক হাট ধরেই ফুলকপি খুবই কম দাম ছিল, বাট আজকে বিশ টাকা নিচ্ছে একটা কপি। এটা কেটে খাবো কষে?
খরগোশি।
খরগোশে খাবো। তোমার নানুর কাছে এগুলা দিয়ে আসো, তারপরে খরগোশগুলা নিয়ে আসো। হ্যাঁ, বক পাখিরে পরে খাবার দিতেছি নার্গিস, আগে খরগোশ গুলারে খাবার দাও, দেয় দাও সামনে দাও, নাহলে তো খাবো না।
এই যে
হ্যাঁ এই যে এবার লাইন পাইতেছে, ওইটার ঘুরাই দাও।
এই
তো এক ভাই অবশ্যই কমেন্টস করছিলেন ফুলকপি পাতাকপি বেশি খাওয়ার না করছিলেন, প্লাস ঘাস দিতে বলছিলেন।
দেখো দেখায়
আসলে ফুলকপি কমই খায়, খুব যে একটা খাওয়ান তা খায় না।
দেখারে কি করছি নু?
নার্গিস বক পাখি বাইর করে নিয়ে আসো।
হুম আচ্ছা,
ফুলকপি কিন্তু খরগোশ অনেকদিন পর খাইতেছে, অবশ্যই পাতাকপির পাতা খাইতো এতদিন, প্লাস ঘাসও দিতাম কিছু কিছু, বসি অল টাইম খায়,
বসে তো বাদ দিলেও খায়।
ভাত খাই বসি না কেরা কইল
হ্যাঁ সবই খায়, মূলার পাতা খায়।
মূলের পাতাও খায়।
হ্যাঁ মূলা খায়।
তো খুবই অসাধারণ ভাবে কিন্তু ওরা খাইতেছে, কুট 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 করে খাইতেছে। আরো তো খরগোশ আনবো নার্গিস, ভালো না
হ্যাঁ
নার্গিস?
হুম
একটা বাটি নিয়ে আয়, বাটির মধ্যে না হ্যাঁ সিলাইয়া দিলে সুন্দর করে খাবো।
কি করে দেন করে দিলে খা খা
হ্যাঁ এরকম করে দাও তাহলে আরামসে খাবো ওরা।
খা খা। হিন্দি আর খাইতেছে না, হিন্দি খাইতেছে, হিন্দি খাইতেছে, হিন্দি আর খাইতেছে না।
কি নার্গিস?
খাবো। হাই খাস না কে?
এনতিনেও খাবো, পরে খাবো,
হ্যাঁ খা খা।
সাইডে দাও সাইডে দাও, এলকাই খাবো এলকাই খাবো। এই যে নার্গিস ওটা ধরাতে খাইতেছে না, ঠিক আছে?
এই এই জিম্পি তোর এমপি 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 খা। খা খা খা।
এই যে এটা ঠেলা দিতেছি কুটকুটাইয়া।
অহন অহন এটাই খাইতেছে অহন
আমাদের এইখানে যে বসি ছিল ওরা কিন্তু শেষ দিয়ে দিছে বসি।
শেষ দিয়ে দিছি।
আরো চলাই নিয়ে হোক নার্গিস, হ্যাঁ এই খোলাই নিয়ে এসো আরো।
আচ্ছা এলা কুর খায় খায়।
মুরগির বাচ্চা না মা, এই ফুলকপি না দৌড়াদৌড়ি পারতাছে, মুরগির বাচ্চার খাবার দাও, খিদা লাগছে মনে হয় মুরগির বাচ্চার। আরো দেন নাকবো আরো দেন নাকবো, ফুলকপি রিনিয়ে দেখো দৌড়াদৌড়ি পারতাছে ওরা, খিদা লাগছে।
ওই জায়গা তো না
ও বাবু দাও দাও ওটি দাও।
এলা কুটা গাছে খাই নে। বগে খিদা ঠেলাই খানতাছি।
অবশ্যই আমাদের আগের ফ্রিজে মাছ ছিল বগের জন্য, এগুলো আমার আম্মা ভিজিয়ে রাখছে। আর আজকে বাজার থেকে এগুলো আনা হয়েছে, এগুলো আবার প্যাকেট করে ফ্রিজে রাখা হবে।
বগের মাছ ব্যক্তি দিলাম।
সবগুলাই দাও, সবগুলাই। নার্গিস আজকে বক পাখির সাথে খেলনা করে অনেকদিন পর আসছে নার্গিস। নার্গিস সবটি কি খাবার পারবো?
হুম খাবো মনে হয়, দেখো না কুতুর খাইছে।
কুচুরি খাই আসছে না, খাওয়াবো?
হ্যাঁ একসাথে দুই পিস করে খায়।
দুই পিস করে খায়।
হ্যাঁ আমার আরেকটা কই, একটাই যে দেখতেছি
আরেকটা কয়দিন ধরে পাকনামি নিছে, এটা না দুই দিন আসাল বাইরে, দুই রাত বাইরে আসাল পর আইছিল, পরে আবার খাবার দিছিলাম, আবারও বাইরে চলে গেছে, আবারও গেছে গা, আবো আবার এই যে সারাদিন এইখানে বসে আসাল, আবার হয়তো একটু পরে খিদা লাগলেই আবার আবো।
গেছাল গানা এ তোর মাছ খায়া লাই দিল,
হ্যাঁ আরো বেশি করে খায়।
এই তো খাইতেছে না,
ওই যে একটা পড়ছে ওইটা উঠাই দিন আর কিছু, ওইটার মধ্যে ওইখানে দিয়ে রাইখা দেই, পরে আবার খাবো নি।
সাইড দেবো সাইড।
এই যে খাইয়া আর ডোরের মধ্যে রাইখা দিচ্ছে, একবার ডোর কিন্তু ফেলাই ফেলাই দিচ্ছে। ঠিক আছে না নার্গিস?
হ্যাঁ কাঁপতেছে।
খাই নিয়ে কাঁপতেছে না, শীত ধরছে তোর, তোর জামা ওইটা দিয়া দি।
হ্যাঁ আমি কি
পাখিকে জামা দিব না নার্গিস,
এই যে একটা দিল দেখো দিল।
দিয়ে দিই এটার মধ্যে। হ্যাঁ ডোরের মধ্যে রেখে দিচ্ছি কিন্তু সবগুলো মাছ। এখন যেহেতু দুপুরবেলা, তো আমরা আরো কিছু মাছ ওইখানে দিয়ে রাখবো, পরবর্তীতে বিকেল টাইমে যাতে বক পাখি আবার খেতে পারে। দিয়ে ধরো বিশ টাকা দিয়ে তুমি মজা খাবা, ঠিক আছে?
মজা খাম না, ব্যাঙ্গে
কি রাখবা?
ব্যাঙ্গে খাম।
ব্যাংকে রাখার টাকা আবার দেই উপরে, মজা খাই ওইটা দেয়া, ওই বিশ টাকা দিয়ে মজা খাবা। হ্যাঁ।